হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বন্ধুরা অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পরেই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে প্রকাশিত হল বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি আপনারা স্ক্রিনে সেই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন দ্য বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন আচারিয়া ভবন ইলেভেন অ্যান্ড ইলেভেন বাই ওয়ান ব্লক ই ই সল্ট লেক কলকাতা সেভেন জিরো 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 নাইন ওয়ান নোটিফিকেশনে কী বলা রয়েছে সেকেন্ড লেভেল সেকেন্ড স্টেট লেভেল সিলেকশন টেস্ট ফর রিক্রুইটমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার ক্লাসেস নাইন টেন সেকেন্ডারি অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট টিচার ক্লাসেস ইলেভেন টুয়েলভ হায়ার সেকেন্ডারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ইন গভর্নমেন্ট এই স্পন্সর সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি স্কুল মেমোর নম্বর দেখতে পাচ্ছেন ওয়ান জিরো নাইন টু স্ল্যাশ সেভেন জিরো ওয়ান সিক্স স্ল্যাশ টি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ডেট তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যা বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা রয়েছে এখানে বলা রয়েছে ইন টার্মস অফ দ্য জাজমেন্ট অ্যান্ড অর্ডার অফ দ্য অনারবেল সুপ্রিম কোর্ট ইন সিভিল অ্যাপিল নাম্বার দেওয়া রয়েছে ডেট থার্ড এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এবং অর্ডার ডেট নাম্বার দেওয়া রয়েছে দ্য ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন হ্যাজ বিন ডাইরেক্টেড টু ইনিশিয়েট ফ্রেশ সিলেকশন প্রসেস টু দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার ইন ক্লাসেস নাইন অ্যান্ড টেন সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি ইলেভেন অ্যান্ড টুয়েলভ দ্য কমিশন অ্যান্ড দ্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল হ্যাভ অলরেডি অ্যাপ্লাইড ফর রিভিউ অফ দ্য সেইট জাজমেন্ট অ্যান্ড অর্ডার অ্যান্ড দিস এক্সারসাইজ ইজ স্ট্রিক্টলি সাবজেক্ট টু দ্য আউটকাম অফ দ্য রিভিউ পিটিশনস অ্যান্ড গাইডলাইনস অফ দ্য অনারেবল কোর্ট টু বি ফলো টু বাই দ্য কমিশন অ্যান্ড দ্য গভর্নমেন্ট অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই জাজমেন্টটি প্রকাশিত করা হয়েছে এবং যে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেই জাজমেন্টের যে রিভিউ পিটিশন করা হয়েছে সেটিও উল্লেখ করা হয়েছে এই বিজ্ঞপ্তিতেই তবে এই বিজ্ঞপ্তিতে একবার দেখে নিন কী কী বলা রয়েছে যদি বিজ্ঞপ্তির সমস্ত ডিটেলস আপনারা দেখে নেবেন এখানে শুধু গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি আলোচনা করবো দ্য বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন আন্ডার দ্য বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন সিলেকশন ফর অ্যাপয়েন্টমেন্ট অফ দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার ফর আপার প্রাইমারি লেভেল অফ ক্লাসেস এছাড়াও রয়েছে ক্লাস নাইন টেন অ্যান্ড ইলেভেন টুয়েলভ অর্থাৎ আপার প্রাইমারি এবং ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এই দুটি পর্যায়ে কিন্তু একসঙ্গে নোটিফিকেশন জারি করা হয়েছে অর্থাৎ এখানে কিন্তু আপনারা অনেকগুলো পোস্ট পেয়ে যেতে পারবেন আপার প্রাইমারি পোস্ট নাইন টেন ইলেভেন টুয়েলভ সব পোস্ট কিন্তু একসঙ্গে পেয়ে যাবেন এবার একবারে এক নজরে মূল বিষয়গুলি একবার দেখে নিন যে ডাউন করলে আপনারা দেখতে পাবেন এখানে তিনের এক নম্বর পয়েন্টে বলা রয়েছে মেল ক্যান্ডিডেট শ্যাল নট বি এলিজেবেল ফর অ্যাপয়েন্টমেন্ট ইন এনি গার্লস স্কুল অর্থাৎ মেল ক্যান্ডিডেটরা কিন্তু গার্লস স্কুল অ্যাপয়েন্টমেন্ট পাবেন না স্কেল অফ পে অ্যাজ পার এক্সটেন্ড স্টেট গভর্নমেন্ট নর্মস অর্থাৎ রাজ্য সরকার যে নিয়ম সেই নিয়ম অনুসারেই বেতন দেওয়া হবে ইনকমপ্লিট অ্যান্ড অর রং অ্যাপ্লিকেশান আর লাইয়েবল টু বি রিজেক্টেড অর্থাৎ যদি অ্যাপ্লিকেশন করতে আপনাদের কোনো ভুল ত্রুটি হয় কিংবা অপরিপূর্ণ থাকে তাহলে কিন্তু আপনাদের সেই আবেদনপত্রটি বাতিল হয়ে যেতে পারে এছাড়া একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখে নিন শিডিউল ডেট অর্থাৎ এই যে নোটিফিকেশান জারি করা যে তার শিডিউলডের সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশান ওপেনিং হবে সিক্সটিন্থ জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফাইভ পি এম এবং ক্লোজিং হবে ফরটিন্থ জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফাইভ পি এম লাস্ট ডেট অফ রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশান যে ফি ফরটিন্থ জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ইলেভেন পয়েন্ট ফাইভ নাইন পি এম অর্থাৎ ষোলো তারিখ থেকে আবেদন শুরু হবে চোদ্দো তারিখে শেষ এবং টাকা জমা দেওয়ার শেষ তারিখে কিন্তু চোদ্দোই জুলাই এছাড়া এখানে যেটা বলা রয়েছে দ্য টেন্টেটিভ টাইম অফ দ্য রিটার্ন এক্সামিনেশান উইল বি হেল্ড ইন দ্য ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবার দেখে নিন ফি সম্বন্ধে কোন পদের জন্য কোন ক্যাটাগরিতে কত ফিস দিতে হবে অ্যাসিস্ট্যান্ট টিচার ফর নাইন টেন এখানে জেনারেল ও বি জন্য পাঁচশো টাকা এস এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্রাপদের জন্য দুশো টাকা এবং ইলেভেন টুয়েলভ হায়ার সেকেন্ডারির জন্য সেম জেনারেল ও বিসিদের জন্য পাঁচশো টাকা এস টিএসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টদের জন্য দুশো টাকা এবার আরও একটি মূল বিষয় দেখে নিন একটি গুরুত্বপূর্ণ বিষয় ভ্যালিডিটি অফ প্যানেল অ্যান্ড ওয়েটিং লিস্ট ইস প্যানেল অ্যান্ড ওয়েটিং লিস্ট শেল রিমেইন ভ্যালিড ফর ওয়ান ইয়ার ফ্রম দ্য ডেট অফ ফার্স্ট কাউন্সিলিং অর্থাৎ প্রথম যেদিন কাউন্সিলিং হবে সেদিন থেকে এক বছরের মধ্যেই কিন্তু এই প্যানেল এবং যে ওয়েটিং লিস্ট তৈরি হবে তার বৈধতা থাকবে এক বছর পরে কেউ কিন্তু কোনো আবেদন করতে পারবেন না এই বিষয়ে এবার দেখে নিন যোগ্যতা ইলেভেন টুয়েলভ এবং নাইনটেন লেভেলে যেহেতু একসঙ্গে এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যোগ্যতা হচ্ছে নাইন টেনের জন্য যে যোগ্যতা এখানে বলা রয়েছে গ্রাজুয়েট অর পোস্ট গ্রাজুয়েট দুটোর মধ্যে যে কোনো একটাতেই ফ্রম এ রিকগনাইজড ইউনিভার্সিটি উইথের অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট মার্কস ইন আইদার গ্র্যাজুয়েট অর পোস্ট গ্রাজুয়েট অ্যান্ড ব্যাচেলার অফ এডুকেশন অর্থাৎ বিএড ডিগ্রি থাকতে হবে ফ্রম এ ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশান রিকগনাইজড ইনস্টিটিউশন অর্থাৎ বিএ কিংবা এম এ দুটোর মধ্যে যে কোনো একটাতেই পঞ্চাশ পার্সেন্ট মার্কস থাকতে হবে বিএড থাকতে হবে এছাড়া ফোর ইয়ার্স ডিগ্রি অফ বিএড বিএসসিএড ফ্রম এনি ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশন রিকগনাইজ ইনস্টিটিউশন চার বছরের ডিগ্রি যেটা আগে ছিল সেটা থাকলেও কিন্তু হবে এজ লিমিট মিনিমাম একুশ ইয়ার্স অ্যান্ড ম্যাক্সিমাম ফর্ট ইয়ার্স অর্থাৎ একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে কিন্তু আবেদন করতে পারবেন এছাড়া বলা রয়েছে পাঁচ বছর ছাড় পাবে সেল কাস সেল ট্রাইবের ক্যান্ডিডেটরা এবং যারা ব্যাকওয়ার্ড ক্লাসে রয়েছে তারা তিন বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা ক্যান্ডিডেট থাকবে তাদের জন্য আট বছরের বয়সের ছাড় দেওয়া রয়েছে এবার ইলেভেন টুয়েলভের পদে যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করবেন তাদের যোগ্যতা একবার দেখে নিন পোস্ট গ্রাজুয়েট লাগবে এখানে উইথ লিস্ট ফিফটি পারসেন্ট মার্কস অর ইটস ইকুইভিলেন্ট ফ্রম এ রিকগনাইজড ইউনিভার্সিটি অ্যান্ড ব্যাচেলার অফ এডুকেশন অর্থাৎ বিএড ফ্রম এ ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশন অর্গানাইজেশান ইনস্টিটিউশন অথবা পোস্ট গ্রাজুয়েট উইথ লিস্ট ফিফটি পার্সেন্ট মার্কস অথবা বিএসসি এড বি কম হেড ইত্যাদি এখানে যে এজ লিমিট সেটা কিন্তু নাইনটিন লেভেলের মতোই দেওয়া রয়েছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এসটিএসিরা পাঁচ বছরের ছাড় অফিসরা তিন বছরের এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের আট বছরের ছাড় দেওয়া রয়েছে এছাড়া এই বিজ্ঞপ্তির সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি টেন্টিভ শিডিউল কিন্তু বেঁধে দেওয়া রয়েছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আবেদন শুরু থেকে একদম নিয়োগ পর্যন্ত সমস্ত কিছু টেন্ডেটিভ শিডিউল একটা দেওয়া রয়েছে সেই টেন্ডেটিভ শেডিউলটা একবার দেখে নিন কমেন্টমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশান মন্ডে ষোলো ছয় দু হাজার পঁচিশ পাঁচটা থেকে শুরু হবে এন্ড অফ রিসিভিং অনলাইন অ্যাপ্লিকেশান আবেদন ইস্যু করার শেষ তারিখ চোদ্দো সাত দু হাজার পঁচিশ সন্ধ্যা পাঁচটার মধ্যে লাস্ট ডেট অফ রিসিভড অফ অ্যাপ্লিকেশান ফিস মন্ডে চোদ্দো সাত দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত টেন্টিভ ডেট অফ রিটার্ন এক্সামেশান ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই পরীক্ষাটি নেওয়া হতে যেতে পারে টেন্টেটিভ পাবলিকেশান অফ রেজাল্ট ফোর্থ উইক অব অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ অক্টোবরের চৌথ সপ্তাহের মধ্যে কিন্তু রেজাল্টটি প্রকাশিত করা হতে পারে ইন্টারভিউ ফার্স্ট উইক টু থার্ড উইক অব নভেম্বর অর্থাৎ নভেম্বরের প্রথম থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই ইন্টারভিউর ব্যবস্থা করা হতে পারে এবং পাবলিকেশন অফ প্যানেল প্যানেল যে প্রকাশিত হবে সেই প্যানেল প্রকাশের ডেট এখানে দেওয়া রয়েছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ এছাড়া আট নম্বরে দেখতে পাচ্ছেন টেন্ডেটিভ কমিটমেন্ট অফ কাউন্সেলিং অ্যান্ড রিকমেন্ডেশন উনত্রিশ এক এগারো দু হাজার পঁচিশ অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো প্রসেস সেই সমস্ত প্রসেস কিন্তু এক বছরের মধ্যেই এখানে শেষ করার একটা টেন্ডেটিভ শিডিউল দেওয়া রয়েছে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশ মেনেই কিন্তু এই শিডিউলটি দেওয়া রয়েছে যদি সমস্ত কিছু ঠিকঠাক চলে কোনো কেস না হয় তাহলে বিজ্ঞপ্তির শিডিউল অনুসারে এক বছরের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে এসএসসি এবং সরকার অর্থাৎ এখানে আপনারা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশ মেনে প্রকাশ করা হয়েছে বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তির সমস্ত ডিটেলসটি দেওয়া রয়েছে আপনারা অবশ্যই ডিটেলসটি দেখে নেবেন এখানে সংক্ষিপ্ত আলোচনাটি আপনাদের সামনে তুলে ধরা হলো এবার দেখার বিষয়ে দেখা যাক এক বছরের মধ্যে সে সমস্ত প্রক্রিয়াটি এসএসসি এবং রাজ্য সরকার মিলে সম্পন্ন করতে পারে কি না তবে আশা করা হচ্ছে যদি কোনো কেস না হয় তাহলে এক বছরের মধ্যে সেই টেন্ডেটিভ শিডিউল অনুসারে কিন্তু শেষ করতে পারে এসএসসি এবং রাজ্য সরকার সেই উদ্দেশ্যেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হতো তাহলে বন্ধু ভিডিওটিকে বিশেষ করে লাইক এবং শেয়ার করবেন যাতে সমস্ত শিক্ষার্থীদের কাছে ভিডিওটি পৌঁছে যায় সবাই বিষয়টি জানতে পারে আবেদন করে এসএসসির আপার প্রাইমারি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ পদের জন্য আবেদন করে নিজে একজন বেকার থেকে চাকরিজীবী হতে পারে তাই অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন আর যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন